Hello everyone, welcome to my YouTube channel Afiya Tutorials. আজকে আমি বিনা বক্রমে গলা করে দেখাবো। অনেক সিচুয়েশানে আমাদেরকে বিনা বক্রমে গলা তৈরি করতে হয়, তার জন্য আমি এখানে গলা তৈরি করে দেখাবো শুধু সিঙ্গেল কাপড় দিয়ে। এখানে আমি একটা সিঙ্গেল কাপড় নিয়েছি, নিয়ে কিন্তু মাঝ বরাবর ফোল্ড করে দিয়েছি, আমার দিকটা জয়েন্ট সাইড, অপর দিকটা খোলা সাইড। এবার কি করতে হবে, আমাদেরকে এখানে গলার মেজারমেন্টটা নিয়ে নিতে হবে। যার যতটা গলার মেজারমেন্ট সে এখানে কিন্তু তার গলার মেজারমেন্টটা নিয়ে নেবে। আমি এখানে আমার গলার মেজারমেন্ট অনুযায়ী কিন্তু সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিচ্ছি, সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিলাম। এখানে গলার লেন্থটা নেব, গলার লেন্থটা এখানে আমি ছোট করব, তার জন্য চার ইঞ্চি গলার লেন্থটা কিন্তু আমি এখানে নিয়ে নিচ্ছি। তোমরা তোমার মেজারমেন্ট অনুযায়ী গলার লেন্থ কিন্তু নিয়ে নিও। নিয়ে এভাবে কিন্তু স্ট্রেট লাইন করে দিলাম, করে এখানে একটা বক্স ঘর করে নেব, নিয়ে এখানে একটু রাউন্ড শেপ দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এবার এখানে আমি কতটা কাপড় বাড়িয়ে নেব, তোমরা বক্রমে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি বাড়িয়ে নাও। এখানে কিন্তু তার থেকে একটু বেশি, যেমন এক ইঞ্চি দুশো বা দেড় ইঞ্চির মতো কাপড় রেখে তোমাদেরকে এখানে রাউন্ড শেপটা করে দিতে হবে। তো যেভাবে রাউন্ড শেপ করে ড্রয়িং করেছি ওভাবে কিন্তু কাটিংটা করে নেব। কাটিংটা করে কমপ্লিট করে নিয়েছি। নিয়ে আমি খুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে গলাটা, খুবই সুন্দর হয়েছে গলাটা। এবারে কিন্তু মেন ফেব্রিকের ওপরে রেখে সেলাই করে ফোল্ড করে দিলেই কিন্তু হবে। তো মেন ফেব্রিকের ওপরে রেখে আমি সেলাই করে কাপড়টিকে ফোল্ড করে দিয়েছি। এটা কিন্তু সিঙ্গেলই কাপড়, দেখতেই পাচ্ছ। গলাটা আমি এভাবে কমপ্লিট করে নিয়েছি এবং নিচের সাইড থেকে মুড়ে নিয়েছি। নিয়ে এভাবে গলাটা কমপ্লিট করে আমি প্রেস করে নিয়েছি। তোমরা চাইলে উপর থেকে চাপ সেলাই করতে পারো। এখানে আমি উপর থেকে চাপ সেলাই করব না, হাত তুরপাই করব। এভাবে গলা করলে কিন্তু খুবই সুন্দর হবে। দেখতেই পাচ্ছ গলাটা কত সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব।